আজকে কুমড়ো শাক রান্না করব, তার জন্য কিছু শাক পাতা কেটে নিব এখান থেকে। এই যে কুমড়ো ফুল ওদিক দিয়ে হচ্ছে একটা। এই যে এখান থেকে কিছু কেটে নেব আজকের জন্য। এর আগেও একবার খাওয়া হয়েছে, এখন একটু কেটে আজকের জন্য রান্না করব। মোটামুটি খালি হয়ে গেছে, আবার হবে। কিছুদিন আগেও কেটে খেয়েছিলাম, মানে এখন আবার হয়েছে। এই যে আর এখানে টমেটো ধরতেছে, এখানে তিনটে, এখানেও ধরলো পিচ্ছি একটা। এদিকে বেগুন গাছ, বেগুন ধরতেছে। এগুলো আবার পুঁই শাক। এদিকে অনেক গাছ আছে। এগুলো এখন কেটে ধুয়ে পরিষ্কার করে নিতে হবে। এই যে কাটা হয়ে গেছে, এবার রান্না করলে অল্প হয়ে যাবে। তারপর নিজের গাছের শাক যাই হয় আলহামদুলিল্লাহ। এগুলো এখন ধুয়ে নিব, ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিতে হবে। এদিকে চুলায় শুকনো শিমের বিচি সিদ্ধ হতে দিয়েছি। ওখানে একটু পেঁয়াজ, রসুন, হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো আর সামান্য জিরে গুঁড়ো দিয়ে দিচ্ছি। এখানে একটা টুনা পিস দিয়ে দিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি ধুয়ে রাখা শাকগুলো, এখন ঢেকে দিব।
দিয়ে দিচ্ছি গরম পানি। এখন আর ঢাকনা দিব না, এভাবে রান্না করব কিছুক্ষণ শাক সিদ্ধ হওয়া পর্যন্ত। লবণ চেক করেছি, লবণ আর একটু লাগবে। এখানে আমি একটু বাগার দিয়ে নিয়েছি। হয়ে গেছে আমার কুমড়ো শাক রান্না। হাতে লাগানো গাছের শাক রান্না করে খাওয়ার তৃপ্তি আলাদা। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।